সব কিছু বলবা। আমি তোমার কি বলছি শুনছো? সব কিছু বলবা ইন টোটাল। তোমার ইনফরমেশন যদি না দাও, এখন তোমার পুলিশ নাই যে তোমার আনতে চুড়াই যাবো। সো বি কেয়ারফুল, জনগণের আগে বুঝতে হইব সুন্দর মতো তোমার পরিচয়পত্র এবং কি কেন আসছো জায়গা সব কিছু বলবা।
একটা কথা উল্লা বানাইলে ঠ্যাং উপরে দিক দিয়ে মাথা নিচের দিক দিয়ে মাইরা দিয়ে দিব।
দাঁড়াও। থার্ড থেরাপি আমরাও দিতে পারি, আমাকে জায়গা কন্ট্রোল ছেলে আছে।
থেকে ছটা সিগন্যাল দিছি, একটা সিগন্যালও আমার মানে নাই। ওই না পারতে পার হুন্ডা দিকে
সত্যি বলবি, সব সত্যি, মিথ্যা কিন্তু একদম হারাম।
আচ্ছা, এই সবাই শুরু করো। আচ্ছা, তোমার ব্যাগটা খোলো তো দেখি ব্যাগে কি আছে। তোমার ব্যাগে কি আছে?
না, পিছনে পিছনে সব সাইডে সাইডে সাইডে।
পিছনে সাইডে দেখো।
আমরা দোস্ত এটা
ব্যাগে কি আছে ভাইয়া? ব্যাগটা খুলুন।
ভাই, যারা করে এরকমই কথা বলে।
এটা হিসাব দেন। তোমার কথা শুনতেছি।
তুমি ভিডিওটা ভালো করে নাও, তারপর আমার দিস.
আরে বেটা, এই ব্যবসা যারা করে তারা এরকমই ইমোশনাল ড্রামা দেখায়।
সত্যি টাকা ভাই, সত্যি টাকা ভাই।
সব বিশ বিশ বিশ।
সত্যি কথা, সত্যি কথা, সত্যি কথা, সত্যি কথা কও, সত্যি কথা কও।
এই ব্যাগ খোল। ভাই, দাঁড়ান, আপনি দাঁড়ান। এই ব্যাগ খোল।
পরিচয় কর।
মোহাম্মদ রাসেল মিয়া।
হ্যাঁ।
পিতা আব্দুল আজিজ।
কোন জায়গা থেকে আসছো?
থানা বীরগঞ্জ।
হ্যাঁ, কক্সবাজার থেকে আসছো।
কক্সবাজার।
তুমি এই জায়গায় কেন আসছো? এদিকে কেন আসছো?
ওই গাড়িটা আনতে গেছে, গাড়িটা নিয়ে বাড়িতে গাড়িটা ওখানে রাখছি, গাড়িটা ভাঙচুর করছে। একটা দূরে গাড়ি ছিল, একটাকে আগুন লাগাই দিছে। আর আমাকে পার্কিং করছে, এটা আগুন ধোয়া লাগছে, গ্লাসটা ছিল ভাঙছে।
আচ্ছা, ঠিক আছে। মানে এগুলো তোমার পরিচয়পত্র, ঠিক আছে। তা তুমি যে ট্রাফিক আইনগুলো যে অমান্য করছো, তোমার ড্রাইভিং লাইসেন্স নাই, কিন্তু তোমার যেন আটকানো হয়েছে।
ট্যাক্স ঠিক আছে,
হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স নাই, ওভারটেকিং করছো, অনেক কটা গাড়ি পাস করে আসছো। আমাদের এই যে দনিয়া কলেজের একজন সদস্য তোমার আটকেছে। হ্যাঁ, এখন তোমার কাছে কি কি আছে এগুলো একটু বাইর তো নিজ দায়িত্বে, বিনা টর্চার না, কি কি আছে এগুলো বাইর করে দেখা।
বের করো তো। বের করো, বের করো, বের করো। পিস থেকে আসো। ব্যাগটা তো তোমার গাড়ি থেকে পাইছি না? পাইছি না?
আরো একজন ছিল ভাই।
আপনার ব্যাগে কি কি আছে এগুলো একটু বের করে দেন।
ভাই, ভাই।
এদিকে কি কি আছে দেখি।
বের করুন, বের করুন। সব বের করুন। আস্তে আস্তে আস্তে, ওই বের করুন।
প্রতিটা পকেট পকেট চেক
ওরাতে চেক করো, ওরাতে চেক
এই যে, ভাই, এই যে, দেখেন এগুলো।
এই যে এগুলো কি?
বের কর, বের কর,
বের করো, বের করো। এই হাত হাত সরান, ভাই, হাত সরান। আস্তে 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 সরান, হাত সরান।
এটি কি, এটি কি?
এটা কি?
এটা রাখো, এটা রাখো।
এটা রাখো, এই সামনে রাখো।
এই জায়গায় রাখো, এটা রাখো। এটা রাখো, এটা রাখো। এই যে আরেকটা আছে, এই যে জায়গায়।
এই ভিতরে আছে, বের করো।
নিচে আছে, আর আছে।
কত পিস? এই জায়গায় কত পিস? এই জায়গায় কত পিস? এটা দাঁড়ান ভাই, এক মিনিট, এটা
দাঁড়ান, ওটা আরো চেক করেন, ব্যাগটা আরো চেক করেন।
ওটা ট্যাবলেট না?
মানে কয় পিস দেন তো?
খোলো, খোলো।
একটা খোলো।
ভাই, এগুলো কি ভাইয়া?
ভাই, আমার
এগুলো কি? বের করো।
এটা খোলো, এটা খোলো, এটা
আপনি খোলেন, একটা খোলেন।
এটা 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 খোলো, এটা খোলো, এটা খোলো।
হ্যাঁ, ভিডিও করেন।
এই খুলতে কইছে।
কানে দেবো কিন্তু, কানে কথা না হইনি।
গার্তরামি করবি, কানে করবি, ঠিক আছে?
একটা সত্য কথা কবি ভাই, যাচ্ছে তবে না কিন্তু।
আস্তে।
এত ছাড় দিছি।
খোলো, হ্যাঁ খোলো।
ভদ্র ব্যবহার করবি। গাড়ি থামাস না।
স্মাইল।
ও যেমনি টাইম নিয়ে গেছে গাড়িটা, আস্তে।
আস্তে।
হ্যাঁ, আস্তে।
বাহিনী খবর দেওয়া হয়েছে, সেনাবাহিনী।
সেনাবাহিনী।
আচ্ছা ভাই,
খোলো খোলো, দেখো এটা কি?
এটা কি? এটা কি?
এই বড় খোলো, খোলো।
খোলো।
খুললে রাখ সব।
কয় পিস আছে এনে? কয় পিস?
এটা এনে কয় পিস গোনা যান তো ভাই?
খোল, তুই খোল।
এটা সামনে আগান, এগুলি জামা কাপড় থেকে সামনে আগান।
ও তো ভাই নাটক করতেছে ভাই। নাটক করতে নাটকই।
আরে ভাই, নাটকের জন্য তো জন্ম হয়েছে।
ইগলে ফোন দে, ওরা শুটিং দরকার। 11টা ছোট।
ওর মনে গবলা না থাকলে ওরা আমি একবার সিগন্যাল দিছি, না পারে পর বাইক নিয়ে গেছি, বুঝেন না?
এই তো।
ওনালে এক সিগন্যালে থেমে যেত গো, সামনে দাঁড়াইছে।
ঢোক দেয়া দে, দিয়া ঘুর।
তোমার লগের জন কই? লগের জন কই?
কত পলাইছে?
আর ফোন থাকতে ফোন নাম্বারটা অবশ্যই থাকবে ভাই।
মানে
এই লাগবো না।
ভিডিও ভিডিও চলবে।
হাত লো, এটা হাত লো।
এই শুভ ভাইয়ের বক্তব্য লো সব।
আমরা দনিয়া কলেজ, দনিয়া বিশ্ববিদ্যালয় কলেজ সাধারণ শিক্ষার্থী রাস্তায় যেই নিজের হাতে তাদের ট্রাফিকের শৃঙ্খলার দায়িত্ব নিয়েছে, তারা বিভিন্ন গাড়িকে যেগুলো সন্দেহজনক মনে হয়েছে চেক করেছে এবং চেক করার পরে এই যে একটি গাড়ি পাওয়া গেছে, গাড়ি গ্লাস ভাঙ্গা, উনি কক্সবাজার থেকে আসছে। আমাদের ছেলেরা শিক্ষার্থীরা সিগন্যাল দিয়েছে বারবার, তিনি অনেকবার সিগন্যাল ওভারটেক করে যাওয়ার চেষ্টা করেছে, আমাদের ছেলেরা তাদেরকে ধরেছে, ধরার পরে তার ব্যাগ সহ চেক করছে। আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখছেন ওনার গাড়ির লাইসেন্স নাই, তারপরে যেই কিছু কাগজপত্র আছে সবগুলো সঠিক না, তারপর ওনার সাথে যেগুলো পাওয়া গেছে বিপুল পরিমাণ মাদক পাওয়া গেছে।
গাড়ির লাইসেন্স
এই মাদকে যদি আপনি হিসাব করেন তাহলে ছোট ছোট প্যাকেট আর কি, এরকম প্যাকেটে পোটলাই আছে 11টা, এই যে বড় পোটলা আপনারা দেখতেছেন দুইটা, এই সহ ওনার সাথে
এখানে মোট কয় পিস আছে ভাই?
ওনার সাথে আরেকজন ছিল, ওনার সাথে আরো আরেকজন ছিল, আমরা পালিয়ে গেছে। এখন হচ্ছে আমরা দনিয়া কলেজ সাধারণ শিক্ষার্থীদের দায়িত্ব ওনাদের রাখা হয়েছে। আমরা ওনাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেব। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
সেনাবাহিনী,
সেনাবাহিনী হোক, আইন শৃঙ্খলা বাহিনী, যাদের আমরা
সেনাবাহিনী দায়িত্ব, সেনাবাহিনী।
ধন্যবাদ সকলকে।